আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যাচ্ছি আমাদের নতুন মাছের প্রজেক্টে, যেটা মোটামুটি বাসা থেকে প্রায় অনেকটুকু দূরে।
এটা হচ্ছে পুকুর, এটার পাশাপাশি ওই পাশে হচ্ছে আরেকটা রাখা হয়েছে। আর টোটাল এখানে হচ্ছে দুইটা পুকুর। সো আজকে হচ্ছে এই টোটাল পুকুরটা হচ্ছে এই কচুরি পানাগুলো পরিষ্কার করা হবে। এই বড় সুতাটা কই? এই আগে গণটি উড়া এলান, তাহলে হেডি আয় পড়বো তাড়াতাড়ি। হ্যাঁ না, উড়াইতে তো কষ্ট মনে হয় এডি। এদিকে তো ওসায় জায়গা মনে হয় উড়াইতে না। আজকে হচ্ছে টোটাল 10 জন মানুষ কাজ করতেছে এবং এই পাশে হচ্ছে আরেকটা পুকুর যেটার কথা বলেছিলাম। সো এটা তো হচ্ছে আজকে পরিষ্কার করানো হবে। এটার পাশাপাশি একটু দূরত্বে এই পুকুরটা, সো এটাও আজকে পরিষ্কার করানো হবে। দাও কি আরো লাগবো আনাইতাম? হ্যাঁ না চলবো একটাই। ওই জুতাটা হেনতে বার করে যে বরাবর কাটেন, কাইটে এডি সাফাইন, তাহলে এডি আবার এই সাইডে উড়াই লন যাব। মাঝি ডুবছে।
এবারে চাচা, এবারে চাচা। এলা হাজিরা দিছিস নাকি? এলা কাম ঠেকা দিয়া নাকি?
টান দেন, টান দেন, এটি শেষ করেন। হেডি দিয়ে ওখান দা প্রায় শেষ হই, আর অল্প একটু রয়েছে, একটু শেষ করলে আল্লাহর রহমতে আজকে শেষ।